কাটিং করার পরে যে নকশাগুলো চলে আসবে, আপনার ডালগুলো যে চলে আসবে, এটা কিভাবে আপনারা যত্ন করবেন, কোন মাস থেকেই আপনারা সারটা ইউজ করবেন। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন একটি কন্টেন্ট নিয়ে আসছি, যেটি হচ্ছে আপনারা যারা ফুল গাছের যত্ন নিতে চাচ্ছেন, এখন নতুন বছর যেহেতু কাটিং করে ফেলছেন, কাটিং করার পরে যে নকশাগুলো চলে আসবে, আপনার ডালগুলো যে চলে আসবে, এটা কিভাবে আপনারা যত্ন করবেন, কোন মাস থেকেই আপনারা সারটা ইউজ করবেন, আজকে আমি আপনাদের সাথে A to Z বলতে আসছি। সো আমরা দেরি না করে মূল বিধিতে যাওয়া যাক। ভালো ফলন পেতে গেলে আসলেই যে কোনো কিছু সময়ের সাথে সাথেই কাজটা করে ফেলতে হয়। যদি সময় ফুরিয়ে যায় তাহলে আপনার কাজের কোনো কিছু লাভ হবে না। সেই জন্য আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোন সময়ে সার দিবেন আর কোন সময়ে পোকা দমন করবেন, কীটনাশক কখন ইউজ করবেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে আসছি। আমি প্রথমে বলবো আপনাদেরকে, গাছটাকে কাটিং করার পরে, আমার কাটিং করার প্রায় 2 মাস চলছে। আমি অলরেডি ফেব্রুয়ারি মাস থেকে আমার গাছটাকে কাটিং করে ফেলছি। অনেকে মে জুন মাসে করে, কিন্তু আমি ফেব্রুয়ারি মাস যখন ফল শেষ হয়ে যায় তখন সাথে সাথে আমি করে ফেলছি। এরপরে আমি কি করেছি, 1 মাস আমি এটাই ফেলে রাখি যাতে এই নকশাগুলো যাতে বড় হয়। তারপরে আমি মার্চ মাস দিকে এই যে বর্ডারগুলো দেখতে পাচ্ছেন, আমি মার্চ মাসের এগুলা এইখানে ভিতরে আমি জৈব সার দিয়েছি। আমি কোনো রাসায়নিক সার দিচ্ছি না, এখানে শুধু জৈব সার দিচ্ছি আমি। কাটিং করা 1 মাস পরে জৈব সার দিবেন। জৈব সার দিলে আপনার এখানে হালকা হালকা গর্ত করে আপনি এই যে হালকা করে গর্ত করে এখানে জৈব সার দিয়ে দিবেন। জৈব সার দিয়ে আপনি হালকা মাটি ভরাই দিবেন উপরে। আর গাছের গোড়া যাতে কোনো আগাছা না থাকে, আগাছা থাকলে আপনার জৈব সার যে সারগুলো থাকবে এগুলো আগাছাগুলো খেয়ে ফেলবে, আপনার গাছের খাদ্য অভাব দেখাবে। সেজন্য আপনি পরিষ্কার করে রাখবেন। দেখতে পাচ্ছেন আমার প্রচুর পরিষ্কার আছে, খুবই সুন্দর করে আমি করেছি। তারপরে আপনারা দ্বিতীয়ত যখন আপনারা এই পাতা ছোট ছোট দেখতে পাবেন তখন এখানে ভলিউম ফ্লোরেক্স স্প্রে করবেন। মাসে একবার করে স্প্রে করলে চলবে। দেখতে পাচ্ছেন আমার ভলিউম ফ্লোরেক্স স্প্রে করে এখানে পোকাগুলো ঝুলে আছে, এটা মরে যাবে কিছুক্ষণ পরে। এটা কোনো গোড়া এক মাস থাকবে এই ফ্লোরা ইউজ করলে। আমি আপনাদেরকে বাগানটা ঘুরে দেখাচ্ছি। আমার প্রত্যেকটা গাছতে দেখতে পাচ্ছেন কি সুন্দর করে গ্রো হচ্ছে। দেখুন এখানে একটা গাছ কি সুন্দর করে বড় হচ্ছে। আমার গাছ অনেকে একটুকু বড় হয় না এখনো। আসলে সব কিছু যত্ন উপরে নির্ভর করে। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমি গ্রোথটা বাড়াচ্ছি। এটা আমার আরো 2 মাস পরে দেখতে পাবেন, কমপক্ষে 6 ফিটের উপরে হয়ে যাবে 2 মাস পরে। তাহলে বুঝেন কাটিং কখন করতে হয় সেটাই আপনারা বুঝে গেছেন, জৈব সার কখন দিতে হয় সেটাও বুঝে গেছেন, আর কীটনাশক কখন ইউজ করতে হয় সেটাও আমি বুঝাই দিয়েছি আপনাদেরকে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আর একটা সমস্যা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.